তালি হবে, তালি হবে, তালি কই, তালি হবে, তালি কই, তালি হবে সবাই জোরে করে একটা।
বাড়িতে মাথায়
লক্ষ্য করেছেন কোরিয়ান হ্যান্ড স্কিলের খেলা, যাই খেলাগুলি দেখা যায় বড় বড় সার্কাসে। আর এই সাইডে আমরা দেখাবো এক চাকা সাইকেলের উপরে। তালি কই, তালি হবে সবাই জোরে করে একটা। ধন্যবাদ, ধন্যবাদ। এইবার লক্ষ্য রাখুন, জ্বলন্ত আগুন খেয়ে দেখানো হবে অগ্নি ভক্ষণ। তবে আগুন ধরানোর মতো ম্যাচ কারো কাছে একটা ম্যাচ লাইট হইলে হবে, আপনি কি কারো কাছে আগুন ধরানোর মতো? ওইটা ঠিক আছে।
খেলা করছিলাম, খেলে আসি।
ধূমপান এখানে কেউ খায় না, উনি একাই খায়, আর কেউ খায় না। তার ধূমপান মুক্ত এলাকা। এই ম্যাচ আমরা আগুন ধরে খেয়ে দেখাবো। তবে আগুনের খেলা যেহেতু সমস্ত বাচ্চাদেরকে বসিয়ে দিতে হবে, সমস্যা যার বড় ভাইরা দাঁড়িয়ে আছেন বাচ্চাদেরকে সবাই বসিয়ে দিবেন। দয়া করে এটা আগুনের খেলা, কোনো বাচ্চা যাতে না উঠে, দয়া করে বাচ্চাদেরকে বসিয়ে দিবেন। শুধু বাচ্চার বাপ হয়, সব বাচ্চাদেরকে বসিয়ে দিবেন।
বাবু বসে যান, বাবু বসে, ওখানে বসে। ধন্যবাদ। এবার লক্ষ্য রাখুন, জ্বলন্ত আগুন খেয়ে দেখানো হবে অগ্নি ভক্ষণ। এবার সাইলেন্ট হয়ে যান সবাই, সাইলেন্ট হয়ে যান। জোরে একটা তালি হবে, হই দিয়ে হুররে কো। শুরু হয়ে গেল অগ্নি ভক্ষণ ফায়ার ডান্সের খেলা।
এটা দেখ,
তালি হবে, তালি হবে, তালি কই, তালি হবে। চলছে অগ্নি ভক্ষণ, আগুন খাওয়া। তালি কই, চিল্লায়া তালি হবে, চিল্লায়া তালি হবে, চিল্লায়া
লাইভ ওইগুলো যাই ডাক দেন। আচ্ছা বয় বয় বাপ বয়, বসতে তো বয়, বসে থাক।
খেলাটি কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে বলে দিয়েন।
তালি কই, তালি হবে।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে বলে দিন। আর প্রবাস যে ভাইয়েরা দেখতেছেন ভিডিওটি,
তাহলে হবে।
এ বয় তোরা বয়,
বয় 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 হ্যাঁ বয় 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 বয়
এ খোল কাটিস নে, লাভ দেবেন
সবাই লাইভে জয়েন হয়ে যান, যে যেখানে আছেন ফিরে দেখতেছেন সবাই লাইভে জয়েন হয়ে যান আর লাইভটি শেয়ার করে দিন।
তা ছেলে বিলে উঠাই দিয়ে আপনি এখানে বসলেন। বয় বয়, ওই জায়গায় ফাঁকা রয়েছে, বয় তুই মনে জুতো খুলে জুতোর পরে বয় আপা। হ্যাঁ বয়, তুই নাই এবার সরে আয়, দেখা এবার সরে আয়।
এবার খুব একটা ভয়াবহ খেলা দেখাবে, বারোটা চাকুর ভিতর দিয়ে লাভ দিয়ে যাবে, সেটাই দেখাবো আপনাদের।
জুতো খোল, জুতো খোল, খুলে বয়। হ্যাঁ জুতোর পরে বয়।
দর্শক বিন্দু, হাতের বাঁধন ধরে রাখুন প্লিজ, কথা বলবেন না, কেননা তিরিশের বসানো ভয়ঙ্কর খেলা। এখন এই বারো ফালা চাকু জাম্পের খেলা দেখবেন। এখানে জাম্প করে ডিগবাজিকে চলে যাব, আর পাঁচ করলে চাকু যে কোনো প্রয়োগ হতে পারে। সার্কাস ব্যালেন্স, সার্কাস বাস্তব, সার্কাস প্র্যাকটিস, সার্কাস সত্য। এখানে জাদু মন্ত্র দেখছেন না। তবে আমাদের বাকি খেলাগুলি দেখার আগে এতগুলি দর্শকের মাঝখানে কোন ভদ্রলোক, কোন জ্ঞানী ব্যক্তি রয়েছেন হারিয়ে যায় মনে করে খুশি হয়ে এই বাচ্চা থেকে একবার ডাল ভাত খাওয়ার জন্য পাঁচশো, একশো, হাজার, পঞ্চাশ নয়, এই পেটে খাওয়ার জন্য আমাদেরকে বিশটা টাকা দিয়ে সহানুভূতি করবেন।
ফ্ল্যাশ অফ করে ভিডিও কর।
কোন জ্ঞানী ব্যক্তি আছেন আমাকে খাওয়ার জন্য বিশটা টাকা দেবেন? দেখি নিয়ে আসেন। এদিকে বিশটা টাকা কারো কাছে নেই দেওয়ার মতো, পেটে খাওয়ার জন্য আমাদেরকে দেওয়ার মতো বিশটা টাকা কারো কাছে নেই। এদিক থেকে দিবে একজন পঞ্চাশ টাকা, একশো টাকা চাইলে বিশটা টাকা যদি পেটে খাওয়ার জন্য, পেট না থাকলে আসতাম না। ধন্যবাদ, ধন্যবাদ। এদিকে এক বিশ টাকা দিতে, এদিকে আসেন, এদিকে আসেন, আস্তে আস্তে দাঁড়ান, এদিকে আসেন, দাঁড়ান, এদিকে আসেন, দাঁড়ান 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 দাঁড়ান। আগে একটি কথা বলবেন, এই টাকাগুলি আমাদের হালাল না হারাম? যদি হালাল হয়ে থাকে, যে যেখান থেকে দুই নয়ন দিয়ে খেলা দেখেছেন সবাই একটু হালাল ভাবে দেখবেন। টাকা নেই, প্লিজ দাঁড়ান, টাকা নেই, চুল পরিমাণ দাবি আপনাদেরকে করবো না, সম্পূর্ণ খেলা দেখে যাবেন। থাকলে এই বাচ্চাকে দশটা টাকা বিশটা টাকা দিলে গরিব হবেন না, একবার নাকা থাকবেন না। আজ আমরা বিপদগ্রস্ত, তাই হাত পেতে চেয়ে চেয়ে নিয়ে হচ্ছে এই পেটের জন্য, পেট না থাকলে আসতাম না। দশের লাঠি একের বোঝা। এবার আমরা হাত বাড়িয়ে যাবো, বিসমিল্লাহ বলে সবাইকে যার যার পকেটে হাত দিয়ে দশটা টাকা, বিশটা টাকা, পাঁচশো টাকা হারিয়ে যায় মনে করে আমাদেরকে দিবেন। সামনে যান, সামনে। জি ধন্যবাদ। কত নিব এখান থেকে? ধন্যবাদ। এক হাজার টাকা নোট ভাঙিয়ে আমাদেরকে বিশ টাকা দিয়েছেন, ধন্যবাদ। বড় ভাই আসছি, আমাদের দিক থেকে আসছে, আগে এদিক থেকে দিবেন বড় ভাইরা।
বিশটা টাকা হারিয়ে যায়, দশটা টাকা হারিয়ে যায়, বিসমিল্লাহ বলে পকেটে হাত দেবেন।
আমি মনে করলাম এক হাজার টাকার নোট ভাঙায় দুইশো টাকা দেবে, বিশ টাকা দেবে,
টাকা নাই মুখে বলবেন, দাবি করবো না। বড় ভাই নাই, না থাকলে কোনো দাবি নেই, কথা বলবেন। থাকলে বের করবেন, না থাকলে কোনো দাবি নেই।
হাজার টাকা না
বিশটা টাকা হারিয়ে যায়, দশটা টাকা হারিয়ে যায়, চা খেতে গেলে চলে যায়। এদিক থেকে বড় ভাইরা নাই, না থাকলে কোনো দাবি নেই, আল্লাহ জবান দিয়েছে। ধন্যবাদ। এদিক থেকে বড় ভাইরা, বাপজানারা, যারা দুই নয়ন দিয়ে আমাদের খেলা দেখেছে একটু হালাল করে দেখবেন, কারণ আমাদের মতো ভাই বোনরা সবারই আছে।
ক্যামেরা
দশটা টাকা বিশটা টাকা হারিয়ে যায়, চা খাইতে গেলে চলে যায়, এই মনে করে আমাদেরকে দেবেন। এদিক থেকে বড় ভাইরা, এদিক থেকে বাপজানারা, টাকা নেই, চুল পরিমাণ দাবি নেই, খেলা দেখবেন।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও পা ডাইকে দিয়ে
ওকে ধন্যবাদ দিচ্ছি। এদিক থেকে বড় ভাইরা দেবেন, ছোট ভাইরা বড় ভাইরা বিসমিল্লাহ বলে পকেটে হাত দিবেন। কথা বলবেন, আছে না নাই, দিবেন কি নাই? নাই, না থাকলে কোনো দাবি নাই, কথা বলবেন।
এই ওদিক
টাকা নাই, চুল পরিমাণ দাবি নাই, থাকলে আমাদেরকে বিশটা টাকা দশটা টাকা পেটে খাওয়ার জন্য দিবেন, কেননা দশের লাঠি একের বোঝা।
না দেবে না
এদিক থেকে বড় ভাইরা, টাকা নেই, আল্লাহ জবান দিয়েছে, কথা বলবেন।
এই যে দে তুমি ছাড় ওদিক শালাকে অত করতে হবে না সব জায়গায়।
ধন্যবাদ। এই নেন, আপনি খুশি আমাকে যা দেবেন তাই নেবো, নাই। এদিক থেকে ছোট ভাইরা, না থাকলে কোনো দাবি নাই। এক ভদ্রলোক আমাদেরকে একশো টাকা দিয়েছেন, ধন্যবাদ ওনাকে।
তোর নাম্বার নেই তখন
কেন আপনি প্রমাণ দেন, এই চাকু চাম্পে খেলা কোনো সার্কাস দেখেছেন, আমি আপনাকে পাঁচশো টাকা দিব, পারবেন না। এদিক থেকে বড় ভাইরা, ওকে ধন্যবাদ। পিছ থেকে দাদারা, টাকা থুয়ে ফাঁকি দেন না, হালাল করে দেখেন। বিশটা টাকা দশটা টাকা হারিয়ে যায়। আমরা পরিশ্রম করে আনন্দ দিয়ে পঞ্চাশ টাকা একশো টাকা টিকিটে খেলা দেখে চেয়ে নিচ্ছি, ফাঁকি দে না। এদিক থেকে এই লক্ষ্য রাখে ছোট ছোট বাচ্চারাও দিচ্ছে, ধন্যবাদ। কেননা ধন্যবাদ, কত টাকা কত দিকে হারিয়ে যায়, টাকা নেই, চুল পরিমাণ দাবি নেই, থাকলে মুখ দিয়ে বলবেন নাই, ধন্যবাদ। না থাকলে কোনো দাবি নেই। এদিক থেকে বড় ভাইরা দিবেন, এদিক থেকে বড় ভাইরা কি নাই?
ভাই পরে দিচ্ছি ভাই, আমি
হ্যাঁ, না থাকলে আল্লাহ জবান দিতে মুখ দিয়ে বলবেন।
দেবো দেবো পরে দেবো বলিসি তো।
এদিক থেকে বড় ভাই, ওকে ধন্যবাদ। আমরা এক কথা বলেছি, টাকা নেই, আপনাকে আমরা চুল পরিমাণ দাবি করবো না, খেলা দেখে থাকলে আমাদেরকে দশটা টাকা বিশটা টাকা দেবেন।
তোরা তো দিয়ার ভয়তে পিছনে, টাকা দিয়ার ভয়তে পিছনে।
দশের লাঠি একের বোঝা, টাকাটা গুছান।
দে দে আমি যে জাঙ্গিয়া খুলে ফেলেছি,
আসছি ভাইয়া, এখানে পঞ্চাশ টাকা দিয়েছেন কি? পঞ্চাশ টাকা আপনি দিয়েছেন না? একশো টাকা কে দিয়েছেন এখানে? কে দিয়েছেন আপনি?
আগুন মারলে জানিস মুখ দিয়ে।
কেননা আমরা এক কথা বলেছি, আজ আমরা বিপদে আছি, কালকে থাকবো না।
বয় এনে বয় এনে বয় এনে বয় জুতো খোল খুলে বয়।
কালকে কিন্তু আপনারা পড়তে পারেন, নিয়তি কখন কাকে কোথায় যাবে কেউ বলতে পারবে না। আর সার্কাসগুলি বন্ধ, তাই এসেছি আপনাদের মাঝে।
এই হ্যাঁ মানে বয় নাই পিছনে দাঁড়া, এই দেখা
ধন্যবাদ। বিশটা টাকা হারিয়ে যায়, দশটা টাকা হারিয়ে যায়, চা খাইতে গেলে চলে যায়।
এমনি যা
হ্যাঁ, এদিকে খালাম্মারা চাচিরা ভাবিরা দিবেন যে যেখান থেকে দেখেছেন, কেননা পরিশ্রম করে আনন্দ দিয়ে পঞ্চাশ থেকে একশো টাকা টিকিটে খেলা দেখে দিয়ে দিচ্ছি।
মানে বয়, হ্যাঁ মানে বয় মানে বয়।
একটু বসেন উস্তাদ, বসেন। তবে আপনার কতগুলি দর্শক আমাদের কয় টাকা দিয়েছেন আমরা গণে আবার খেলা দেখাবো। তার আগে সবাই তালি হবে একটা জোরে করে একসঙ্গে একটা। লক্ষ্য রাখুন কতগুলো দর্শক কয় টাকা দিয়েছেন।
সবাই কমেন্ট করেন খেলা কেমন লাগলো সেটা কমেন্ট করে বলে দিন, আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। এখন আমাদের ভাষ্যকার চেঞ্জ হবে, এখন ছোট ভাই মানিক মিয়া। মানিক কথা কও একটু।
না না ও হবেন না, ওই মনিকার কাছে দেন একটু খেপা আকাশের।
আচ্ছা আমি ধরতেছি, আমি কও।
আপনি বলেন, আমারও হবেন না।
লাইভটা আপনারা যে যে দেখতেছেন একটু শেয়ার করে দেন আর কমেন্ট বক্সে বলে দেন যে খেলা কেমন লাগলো। এই
মানে বুঝলাম না কি করবো।
এটা তো লাইভ চলতেছে, কার কেমন লাগলো, ভালো লাগলে না আপনারা যে যে লাইভটা দেখতেছেন লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন, আর
ভিডিও ভালো ভিডিও ভালো লাগলে আপনারা লাইক।
খেলোয়াড়টা ধরেন, খেলোয়াড়টা ধরেন, খেলোয়াড়টা ধরেন, হ্যাঁ নাহলে অ্যাক্সিডেন্ট
খেলা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে।
আমি বলতে আমি করতে পারলাম না।
করবে আবার। তবে দেখি আপনার কতগুলি দর্শক আমাদেরকে কয় টাকা দিয়েছেন গুনে আমরা আপনাদেরকে খেলা দেখাবো। কেননা সবার মাথায় কালো চুল, কাকে বলবো না বা কুল, কেউ ভালো কেউ খারাপ। তবে দেখি কতগুলি দর্শক কয় টাকা দিয়েছেন।
সুমন থাকলে সুমনের দিয়ে কয়ে নিতাম। সুমন ভালো বলতে পারে। কিরাসিন কালে নিয়ে আগুন মারলে মুখ দিয়ে। হ্যাঁ নিয়ে তো আগুন মারলে না মুখ দিয়ে আমার ফোনে ভিডিও করেছে। হাকিম
মালয়েশিয়া থেকে সজল ভাই, হ্যাঁ ভাইয়া কেমন আছো?
এখানে অনেকে বিশ টাকা, অনেকে দশ টাকা, অনেকে পাঁচ টাকা দিয়েছে, এক ভদ্রলোক একশো টাকা দিয়েছে, আপনারা দেখেছেন। অনেকে আবার পকেট পেছনে দাঁড়ায় আছে যাতে পকেট মার নিতে না পারে। কি এমন দর্শক আছে না নাই? আমরা কিন্তু কোনো ব্যক্তিকে দাবি দিই না, দিব না।
এদিকে মালয়েশিয়া থেকে তুহিন ভাই বলতেছে
আপনার একটা বিবেক আছে, একটা মন আছে, আপনার বিবেক মন যদি বলে এই বাচ্চারা দশটা টাকা, বিশটা টাকা, পাঁচটা টাকা পাওয়ার যোগ্য থেকে দেওয়া যায়, তাহলে আপনি দিবেন।
মলম বিক্রি করতে আসছে নাকি?
কেননা এখানে সবাই দেয়নি, সবাই দিলে হয়তো সে বেশি কিছু হতো।
না ভাই মলম না, এটা হচ্ছে সার্কাস খেলা, যার যা খুশি দিতে পারে, দশ টাকা বিশ টাকা যে যা দেবে সে তাতেই সন্তুষ্ট।
কি হতো কি হতো না হতো। এখানে আমরা পেয়েছি এগারোশো উনপঞ্চাশ টাকা। আল্লাহকে জানাচ্ছি লাখ লাখ শুক্রিয়া, আপনাদের ইমানের কাছে জানাচ্ছি ধন্যবাদ। রেজেকের মালিক কে? আপনার আমার কারো ক্ষমতা নেই। তবে একজন বলতেছে যে চান আরো চান দিবে, মাফ করবেন, এই যে টাকাটা দিয়েছেন এই টাকাটা কিন্তু আপনাদের কাছে আমরা নিতাম না, শুধু নিয়েছি বাধ্যতামূলক।
সুরঙ্গাটি সকালবেলা বিশ সেকেন্ডে পনেরোটা বুক ডাউন দিতে হলে দুটো গেঞ্জি, একটা বল দিয়ে সিলভার বল বরফ খায় একটা ভাড় ভাঙতে পারলি তিনশো টাকা।
কেননা আমরা কোনো কোটিপতি নই, আমরা সাধারণ সার্কাস খেলোয়াড়। গাড়ি ভাড়া পাবো কোথায়? তাই দশ ভাইয়ের কাছে দশ বিশ টাকা চেয়ে নিয়ে গাড়ি ভাড়া আমরা দিচ্ছি। কেননা আমরা মাইকে ঘোষণা দিচ্ছি আপনাদের এখানে সার্কাস খেলা হবে, সেই উদ্দেশ্যে তো আপনারা আসছেন নাকি?
বয় বয় এনে বয়
উদ্দেশ্য ছাড়া এক কদম আগে কেউ বাড়াবে না।
এনে বয়।
তবে আমরা এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা থেকে আপনাদের মাঝে একটা উদ্দেশ্য নিয়ে। এখন বলবে আপনি কোন উদ্দেশ্য নিয়ে আসলেন? কোন হরিভোর শ্রীভোর সালসা বলারিস্ট কোন তাবিজ কবজ ওষুধপত্র নিয়ে আসলেন কিনা? মাফ করবেন, এমন কোন উদ্দেশ্য নিয়ে আমরা আপনাদের মাঝে আসিনি।
মুন্নানে বয়, মুন্নানে বয়।
তবে সার্কাস বন্ধ হলে কি করবো যাতে এখানে বসে আপনাদের মাঝে চলতে পারি, তাই আমরা ছোট্ট একটি কোম্পানির প্রচার করে থাকি। তাই একটা আমাদের ভিজিটিং কার্ড দেওয়ার জন্য এসেছি, যা পচা সামগ্রী পার করে দিতে পারে, যে কোনো সময় আমাদেরকে প্রয়োজন হতে পারে। তাই গাড়ি ভাড়া পাবো কোথায় চেয়ে নিলাম, ছোট মনে করবেন না।
ফিরে এসে পাতা করতে পারো।
তবে কার্ডটি আমরা সবাইকে দিব না, আমরা জায়গায় জায়গায় দিব। কার্ডটি রেখে দিবেন, পচা সামগ্রী পার করে দিতে পারে, যে কোনো সময় আমাদেরকে আপনাদের প্রয়োজন হতে পারে। তবে কার্ডটি কিসের জন্য রাখবেন জানা দরকার আছে না নাই? কি কথা বলো নাকি, জানা দরকার আছে না নাই? ধন্যবাদ। রেখে দিবেন কার্ড, যেদিন খুশি যখন খুশি আমাদেরকে ফোন দিবেন। কিসের জন্য? দাঁতের জন্য। এখন বলবেন কি দাঁতের ঔষধ নাকি? আগে বলেছি কোনো ঔষধ তাবিজ কবজ নয়। আপনার ফোন দিবেন, আপনাদের বাড়িতে একটা পাঠিয়ে থাকে একটি মহাদন্ত সোলেমান স্ক্রিন টুথ পাউডার, যা আয়ুর্বেদিক ফর্মুলা তৈরি করেছে গাছ গাছলা দিয়ে এসটিজেড কোম্পানি লিমিটেড, যা হাটে ঘাটে মাঠে বাজারে সব জায়গায় রয়েছে। আপনাদের এই পার্শ্ববর্তী এটা কি কোন জেলা?
যশোর।
যশোর সদরে রয়েছে। তাই আপনাদের মাঝে এসেছি কার্ডটি দেওয়ার জন্য। যে কোনো দিন যে কোনো সময় আমাদেরকে ফোন দিবেন, আপনার সঙ্গে যোগাযোগ হবে পোস্ট মাস্টারের মাধ্যমে অথবা যশোরে। তবে কার্ডটি সবাইকে দেওয়া সম্ভব না, আমরা জায়গায় জায়গায় দেবো। দয়া করে কার্ডটি রেখে দিবেন, কার্ডটা রাখবেন, দয়া করে কার্ডটি রেখে দিবেন। আস্তে আস্তে দাঁড়ান এক মিনিট। আমরা এই কার্ড না দিয়ে যদি সেই দাঁত মাজার মাজনটা আমরা সবাইকে দিয়ে যাই, আমাদের গাড়ি কি থাকবে? কথা বলুন, গাড়ি থাকবে? গাড়ি থাকবে না। তবে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। তাই আমাদের স্বার্থে এখানে প্রমাণ স্বরূপে মাত্র তিনজন ব্যক্তিকে আমরা দিয়ে যাব। কোন তিনজন ব্যক্তি? এটা পাঁচ বছর বাচ্চা হতে পারে, একশো আশি বছর বৃদ্ধ হতে পারে। জেনে নিন। এক নাম্বার, চোষণ দিলে দাঁত দিয়ে রক্ত বের হয়, এক নাম্বার সেই ব্যক্তি। দুই নাম্বার, দাঁতে কঠিন যন্ত্রণা ব্যথা করছে, আপনি পানি বন্ধ খেতে পারছেন না। তিন নাম্বার, পান খেয়েছেন দাঁতের স্পট উঠছে না। এরকম তিনজন ব্যক্তিকে আমরা দিব। রক্ত বের হয় কার আগে? রক্ত বের হয় কার আগে বলতে হবে। রক্ত কার? রক্ত বের হয়? আসেন প্লিজ, সামনে একটু আসবেন। হ্যাঁ এদিকে আসেন, রক্ত বের করুন, রক্ত বের করুন, বের করুন, আপনি রক্ত বের করুন। এই আস্তে আস্তে, আপনার দরকার নাই। রক্ত এখানে বের করে কাগজে দেখাও, এই পাশে উল্টাও। একটু লাইটটা দেন প্লিজ দাদা, একটু লাইটটা দেন, লাইটটা। কারো কাছে লাইট আছে? একটা লাইট দেন দিকে আমাকে। না, আপনি দেখছেন দূরের লোক দেখতে পারতেছে না। একটু টর্চ লাইট দেন আমাকে একটু দয়া করে, আমাকে দেন কাকা, একটু আমাকে দেন।
এই বাচ্চা কার আমরা জানি না, এখানে গার্জিয়ান আছে কি নাই জানি না, তবে এই বাচ্চার এই রক্ত এখন কালো হয়েছে, এই রক্ত থেকে পুষ পড়ে পুষ থেকে বাচ্চার মুখে ব্লাড ক্যান্সার হবে। এটা আমার কথা নয়, কালকে একটা ডাক্তারের কাছে যাবেন, যাই কালকে কথাটা জিজ্ঞাসা করবেন, ওই যে সত্য বলে পরশু দিন আপনার চলে যাবেন কোথায়? যশোর বড়বাজার আরিফ স্টোর চুরি পট্টিতে এই মাজন পাবেন। জায়গায় বন্ধ হয়ে যাবে রক্ত, তবে আজীবন ভাববেন না, ঔষধে ভাববেন না। হ্যাঁ, দাঁতের স্ক্রিন টুথ পাউডার, তার প্রমাণ এখন দেখে নেবেন। এই বাচ্চাকে আমরা দিচ্ছি এখানে, পেয়েছি এক নাম্বার। দুই নাম্বার, রক্ত কি দেখা যাচ্ছে? কথা বলুন। দুই নাম্বার, পান খেয়ে দাঁতে যন্ত্রণা করছে, ব্যথা করছে, কিছু খেতে পারছেন না, আছেন দুই নাম্বার, চলে আসুন বাবজান, চলে আসুন, ভিতরে চলে আসুন। তিন নাম্বার, পান খেয়েছেন, দাঁতের স্পট উঠছে না, আছেন কোন দর্শক? চলে আসুন, চলে আসুন, পাওয়া গেছে, ধন্যবাদ। এই যে পাওয়া গেছে কাকা, আপনি প্লিজ দিব, আপনি যখন দিব যান, আপনি যান, বড় ভাই আপনি ওখানে যান, এই যে আপনি ওখানে যান, দিয়ে আসবো জায়গায়। এই যে তিনজন ব্যক্তিকে দিব। কাকা ওই সাইডে বসেন, একটা মাজন বের করে ওনাকে দিন, একটু দাঁতটা দেখান, এই লক্ষ্য রাখেন, দাঁতের দিকে লক্ষ্য রাখেন। হ্যাঁ আসতে, যেখানে যেখানে ঘষা লাগবে সেখানে চকচক করবে, আর যেখানে ঘষা লাগবে না কি লাগবে? শিরায় শিরায় ব্রাশ, তার প্রমাণ দেখে নেবেন। প্যাকেট, একটা প্যাকেট খুলে ওনাকে দিন। কাকা দয়া করে এই এটা রেখে দেন, কাঠটা রেখে দিবেন, এই কাঠটা রেখে দেন, আপনার কাছে কাঠটা রেখে দিন। যেদিন খুশি যখন খুশি আমাদেরকে ফোন দিবেন, অথবা চলে যাবেন যশোর বড় বাজার, একটা মাজন বের করে দিন। কাকা আমরা ওখানে আসতে, আমরা ওখানে তবে চিহ্ন দিয়ে রাখছি, তাই ওনাদেরকে দিয়ে আমরা একটা মাজন বের করুন, যে কোনো একটা। ধন্যবাদ। একটু প্যাকেটটা খুলুন, প্যাকেটটা খুলুন। সাইলেন্ট দর্শক বিন্দু, আসতে আপনারা আমাদেরকে দশ বিশ টাকা দিয়েছেন পেটে খাওয়ার জন্য, আমরা খেলা না দেখালে সম্পূর্ণ দুই হয়ে যাবে। হয়তো আপনি বলছেন মাজন কিনতে হবে না, কিনা লাগবে না, শুধু জেনে যান, দেখে যান, যেদিন খুশি যখন খুশি যশোর থেকে নিয়ে নেবেন। তবে খেলা দেখবেন, এনাদেরকে মাজন দেওয়ার পরে আমরা বাকি খেলাগুলি দেখাবো। সবাই জোরে তালি হবে একটা একসঙ্গে, তালি হলো না, জোরে তালি হবে একসঙ্গে। ওকে, ধন্যবাদ। মাজনটা খুলছে কাকা, মাজনটা খুলছে নাকি দেখুন, ওদিকে দেখুন মাজনটা খুলছে নাকি। দেন আমাকে দেন কাকা, হাত পা দেন, সব মুখে দিয়ে মারি করে করে দাঁত মাজবেন, সব মুখে দিয়ে মারি করে করে দাঁত মাজ, সব মুখে দে, একবার মুখে দে, একবার মুখে দিয়ে যেখানে রক্ত পাচ্ছে সেখানে মারি করে করে দাঁত মাজ, ভিতরে উপরে। হ্যাঁ,
এ তোরা দেখ দিন, আমরা আমরা দেখবো না।
কিনা লাগবে না, যশোর থেকে আনি ব্যবহার করেন।
দেখাইস না এ মানে খেলা অফ, খেলা অফ, আর হবে না।
দর্শক বিন্দু সাইলেন্ট। এবার এক চাকা সাইকেলের খেলা দেখবেন। এক চাকা সাইকেলের উপরে সেই টিক বিডিং এবং স্টিকের খেলা হবে। তবে খেলা দেখবেন এবং আমাদের প্রচার জেনে যাবেন। যারা মাজনটা বেজেছেন তারা আমাদেরকে উত্তর দিবেন এই খেলার পরে, এবং এই বাচ্চা রক্ত বের হয় কি না আমরা জেনে নিব। তবে আজীবন নয়, কতদিন বন্ধ থাকবে আমরা জানিয়ে দিব। তবে এটা ঔষধ ভাইটাকে আনতে যাবেন না, পাবেন যশোর বড় বাজার। হ্যাঁ, তার প্রমাণ আমরা দেখাচ্ছি, খেলা দেখুন। সবাই জোরে তালি হবে একটা একসঙ্গে। তালি হলো না, জোরে তালি হবে একটা। তালি তালি হবে জোরে একটা। তালি হলো না, একটা হয়ে গিয়ে হুড়ে চিল্লায় তালি হবে।